আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে মূলত আমরা আঠারোতম নিবন্ধন খাতা মূল্যায়ন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব, যে তথ্যগুলো আপনাদের কেউ বলবে না। আমি মূলত একজন এনটিআরসিএ এর কর্মকর্তার সাথে কথাগুলো কথা বলে তো তথ্যগুলো জানতে পেরেছি। ভাবলাম যে আপনাদের জানানো প্রয়োজন, সেই উদ্দেশ্যে এই ভিডিওটি করা। চলুন শুরু করা যাক। এক নম্বরে আছে আজ বারো আগস্ট আমি এনটিআরসির একজন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আঠারোতম নিবন্ধন পরীক্ষার খাতা মূল্যায়ন সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, পরীক্ষার খাতাসমূহ দেশের চলমান পরিস্থিতির জন্য শিক্ষকের নিকট পৌঁছাতে দেরি হয়। তিনি বলেন, চোদ্দ তারিখ থেকে পরীক্ষকগণ খাতা নেওয়া শুরু করবেন। তিনি আরও বলেন যে এনটিআরসি যেহেতু একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান, সেহেতু চলমান পরিস্থিতির খাতা মূল্যায়ন ও রেজাল্ট প্রকাশে কোনো প্রভাব রাখবে না। আসলে আমরা জানি এনটিআরসি একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান, তারা নিজেদের কাজ নিজেরাই করে, তাই এখানে সরকারের বা অন্য কোনো প্রতিষ্ঠানের হস্তক্ষেপের এখতিয়ার নেই। তারা নিজস্ব গতিতে তাদের কাজ চলমান রাখে। এবং তিনি বলেন যে যেহেতু দেশের পরিস্থিতি কিছুটা অস্থিতিশীল ছিল, বর্তমানে সেটা স্বাভাবিকের পথে। আশা করি আমরা খুব দ্রুত খাতা মূল্যায়ন শেষ করতে পারব। সময়ের ব্যাপারে তার কাছে জানতে চাইলে তিনি বলেন, এক মাসের মধ্যে খাতা মূল্যায়ন শেষ করার জন্য শিক্ষকদের সময় বেঁধে দেওয়া হয়েছে এবং খাতা মূল্যায়ন শেষ হলে দ্রুততম সময়ে ভাইভা সম্পন্ন করা হবে। তিনি এটা বলেন যে শিক্ষকরা খাতা নিয়ে যাবেন, যেহেতু আমাদের অনেকটা সময় চলে গেছে, অতিবাহিত হয়ে গেছে পরীক্ষার পরে, তাই যত দ্রুত সম্ভব, এবং তারা বলেছে এক মাসের মধ্যে শিক্ষকদের খাতা মূল্যায়ন শেষ করতে হবে। এই খাতা মূল্যায়নের জন্য মোট দেড় হাজার পরীক্ষক আঠারোতম নিবন্ধনের লিখিত খাতা মূল্যায়ন করবেন এবং একজন পরীক্ষক একশো পঞ্চাশ থেকে তিনশোটি খাতা পাবেন এবং তা মূল্যায়নের জন্য তিরিশ দিন সময় পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনাদের আমি উপকার করতে পারবো এবং আপনাদের জন্যই আমার এই কাজ করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।